হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Sayam. তো ফ্রেন্ডস, আজকে চলে আসলাম কিছু এক্সক্লুসিভ পার্টি শাড়ি কালেকশন নিয়ে। এগুলো হবে হবে পিওর যে সফট একদম সামু সিল্কের মধ্যে, একেবারে সফট কোয়ালিটি সামু সিল্কের মধ্যে কন্ট্রাস্ট পার হবে। তো অনেক কালার আছে, ভেরিয়েশন আছে, ডিজাইন আছে। তো আমি একটা একটা করে দেখাবো।
যা দুইশো তেরো পাঁচ।
এটা খুবই সফট কিন্তু, আর প্রাইসটা একদম রিজনেবল প্রাইসে পাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় প্রত্যেকটা শাড়ি। তো আমি একটা শাড়ি খুলে দেখাচ্ছি, এটা হলো গোল্ডেন আর মেরুন, পাটটা আসবে রেড কালার। তো একটা শাড়ি আমি খুলে দেখাচ্ছি, একটা শাড়ি খুলে দেখান, এক পাটে খুলেন, এক পাটে, এই যে আপনার এই যে এভাবে, হ্যাঁ পুরো শাড়িটা। তো ফ্রেন্ডস, এই যে শাড়িটা দেখুন, এটা হলো গোল্ডেন কালার, পাটটা আসবে রেড কালার, খুবই সুন্দর। আর পাটটা কিন্তু কাতান পাড়ের মধ্যে পিটানো কাজ করা যাবে। এই যে এই যে আস্তে আস্তে আস্তে, একদম সফট কিন্তু একেবারে খুবই সুন্দর। এই যে নিচের পাটটা জাস্ট ওয়াও, খুব সফট। এই যে কাপড়টা দেখুন একদম সফটের মধ্যে। আর এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা এটা হাতা থাকবে, এটা পিঠে থাকবে, এটা হাতা থাকবে, একেবারে সফট, কি বলবো সফট। আপনারা যদি শপে এসে না দেখে ধরে না দেখে না বুঝেন তাহলে কিন্তু সেটা বুঝে যাবে না যে কত ভালো মানের। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হলো পেস্ট কালারের মধ্যে আছে, এই কালারটা ধরেন তো ভাই আপনি, এই জানেন, এই যেটা আছে পেস্ট কালারের মধ্যে, খুব সুন্দর পেস্ট কালারের মধ্যে পাটটা আসবে রেড মেরুন কালার, যেটা এটা আসবে মানে হালকা পিচ কালার, পিচ কালারের মধ্যে ব্লু কালার পাটটা আসবে, এই পাটটা আসবে ব্লু কালার, খুব সুন্দর। এটার প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু পড়বে পঁয়ত্রিশশো টাকা। এটা আছে লাইট পেস্ট কালার, যেটা যেটার প্রাইসে পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইসে পড়বে পঁয়ত্রিশশো টাকা। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, এই যে দেখুন, এটার প্রাইসে পঁয়ত্রিশশো টাকা পড়বে। এটা মিষ্টি কালার মধ্যে আছে, মিষ্টি কালারের মধ্যে পাটটা আসবে ব্লু কালার, এটার প্রাইসে পঁয়ত্রিশশো টাকা। এটাও লাইট পেস্ট কালার মধ্যে আছে। তো একটা আছে, এটাও পিঙ্ক কালার মধ্যে, খুবই সুন্দর কালেকশন। এটা আছে ফিরোজা কালারের মধ্যে, লাইট যে ফিরোজা কালারটা খুব সুন্দর, এটার প্রাইস পঁয়ত্রিশশো। এটা আছে অলিভ কালার মধ্যে, যে হালকা মানে অলিভ কালারই বলা যায় এটাকে, আর রেড কালার পাটটা আসবে, এটার প্রাইস পঁয়ত্রিশশো টাকা পড়বে। আরও একটি কালেকশন আছে, এই যে কালেকশনটা খুব সুন্দর, এটা বাঙ্গি কালারের মধ্যে। তো অনেক কালেকশন আছে এখানে, প্রত্যেকটা শাড়ির প্রাইসই পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এখানে আছে। এই জাস্ট ওয়াও কালেকশন কিন্তু প্রত্যেকটাই কিন্তু একদম ওয়াও কালেকশন। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে বেল বাটনটি ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনি পাবেন। তো ফ্রেন্ডস, আমি Adrs টি দিয়ে এটা SURJOKONNA পঁয়ত্রিশ নূর ম্যানশন দ্বিতীয় তলা গাউছিয়া মার্কেট ঢাকা বারোশো পাঁচপান্ন নম্বর zero seven double six seven three two double eight. তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।